একটা ব্যাপার তো আলোচনার যে ব্যাপারটা ছিল পিআরের ব্যাপারে পক্ষে বিপক্ষে দুইভাবেই মত আছে।
এইবারে তিন নং ওয়ার্ড গোয়ালগাঁও
আপনি জানেন, আমরা বিভিন্ন সমীক্ষায় দেখেছি ফিফটি সিক্স পার্সেন্ট পিআর বুঝেই না, তারপরে যতটুকু বোঝে তাদের মধ্যে থেকে আবার সংখ্যাগরিষ্ঠ সেখানেও তারা বলছে আমরা পিআর চাই না।
রত্না আক্তার, মায়ানুর আগে মায়ানুর, মায়ানুর আছে, মায়ানুর দেন, হ্যাঁ দেন।
তাহলে দেখেন, মানুষের মধ্যে থেকে যদি এই কনসেপ্টটা যদি সর্বজন বিদিত না হয়, তো আর আমরা এরকম একটা সার্বজনীন যেখানে আমরা অংশগ্রহণ নির্বাচন চাচ্ছি, এই মুহূর্তে পিআর বা অন্য কোনো ইস্যুকে নন ইস্যুকে ইস্যু বানিয়ে আমরা নির্বাচনকে আমরা প্রশ্নবিদ্ধ বা নির্বাচনকে আপনি যেটা বলছিলেন আমরা দীর্ঘায়িত করার জন্য কোনো অজুহাতকে আমরা গ্রহণ করবো না, বাংলাদেশের মানুষও গ্রহণ করবে না।
আচ্ছা, তিন নং ওয়ার্ড মায়ানুর, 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 মায়ানুর।
আমি জাতীয়তাবাদী দল করি, আমরা পনেরো বৎসর আমরা নির্বাচন করতে পারি নাই, মানে ভোট দিতে পারি নাই।
এবার রুনা, রুনা, রুনা।
তো এখন একটা ভোটের পরিবেশ আসছে।
এবারে চার নং ওয়ার্ড,
আমাদের তারেক রহমান দলকে সারা বাংলাদেশে একটা মেসেজ দিয়েছে যে আগামী পার্লামেন্টে সৎ, তরুণ, শিক্ষিত জনপ্রতিনিধি এবং মানুষের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে আমরা প্রতিনিধি করে আগামী বিশ বছরের একটা লং টাইম ওনার একটা চিন্তা ভাবনার মধ্যেই উনি পার্লামেন্টে প্রতিনিধিত্ব উনি তৈরি করবেন।
চার নং ওয়ার্ড না দুইটা গেছে গা, গোয়ালগাঁও দুইটা গেছে। সুনিয়া আক্তার চার নং,
সেই ক্ষেত্রে ওই কন্টেস্টে আপনারা যদি এই মানুষগুলোর সাথে আমাদের যে সম্পৃক্ততা এবং আপনি আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আপনার সাংবাদিক আপনারা জানেন এবং যান, ওইখানে মানুষের মধ্যে থেকেই একটা আওয়াজ উঠেছে, সেই আওয়াজটা আমি চাবো আপনারা যেন অন্য কোনো প্রতিবেদনের মাধ্যমে সেই আওয়াজটা আপনারাই মুন্সিগঞ্জকে জানিয়ে দেন, তারেক রহমানকে জানিয়ে দেন।
এই সুনিয়া আক্তার না না দেন দাও, সুনিয়া আক্তার। গিয়া
আমার যেহেতু আমরা গণতন্ত্রের জন্য লড়াই একসাথে করেছি, আগামী দিনের নির্বাচনের জন্য আমরা সবাই একযোগে নির্বাচনটা চাচ্ছি।
দুই নং কো,
এবং এইখানে আমরা জানি একটা জাতীয় একটা কমিশন গঠন হয়েছে, কমিশনের মধ্যে আলোচনা, তো এই অবস্থার মধ্যে যদি পিছাতে হয় তো এই আলোচনা তো নিশ্চয়ই শরিক দলগুলো, অংশীজনগুলো ওই আলোচনায় বসে কোনো আঙ্গিকে তারা বলে নাই যে আমরা নির্বাচনে আমরা আরো পিছাতে চাচ্ছি, যেটা অনুমান নির্ভর।
এই দুই নং শিরিন, শিরিনকে এই শিরিন বার করে দেন, শিরিন দাও, শিরিন হাসান দাও, ও শিরিন দেন, শিরিন বড় সাথে ঘুরতে দেন, শিরিন, শিরিন
আমি আমার জায়গা থেকে অনুমান নির্ভরভাবে আমি এমন কোনো কথা বলবো না যেটা আমাদের শরিক সমস্ত সংগঠনগুলোর সাথে আমাদের একটা অনৈক্য বা অনাস্থা তৈরি হতে পারে, অবিশ্বাস তৈরি হতে পারে।
একটা একটা তিন নং ওয়ার্ড একটা, দুই নং ওয়ার্ড দুইটা গেছে, গেছে, গেছে।
আমার জায়গা থেকে এই কথাটা বলা আমি সমীচীন মনে করছি না।
এক।
সন্তান তিনি আজ গতকাল রাত ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। জি, এটাই আমাদের বড় পরিচয়। এর বাইরে বলবো, কাজী কামরুজ্জামান রতন একজন সৎ নিষ্ঠাবান লোক এবং আমার জন্মভূমি।